বসিরহাটে দুর্ঘটনাগ্রস্ত ইটভাটার আতঙ্কে এবার হিঙ্গলগঞ্জের আম্বিয়া স্বরূপকাঠি লেবুখালীর বাসিন্দারা। উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জের আমবেরিয়া স্বরূপকাঠি লেবুখালীতে বেশ কয়েকটি ইটভাটা ছিল, যেগুলো কিনা একটা সময় রমরমিয়ে চলতো, কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে ভাটাগুলি এখন আর চলে না। যে কোনো কিনা এখন কথায় বলা যায় পরিত্যক্ত ইটভাটা হয়ে গেছে। এই ভাটাগুলো এখন বর্তমানে বেশিরভাগটাই জলকর হয়ে গেছে, কিন্তু দাঁড়িয়ে আছে চিমনি, কিন্তু সেখান দিয়ে যাতায়াত রয়েছে সাধারণ মানুষের, আবার কোথাও বা রয়েছে চাষের জমি। তাই 13ই ডিসেম্বর বসিরহাটের সেই আতঙ্ক এখনো পিছু ছাড়ছে না হিঙ্গলগঞ্জবাসীদের। তাই তাদের অবিলম্বে দাবি, এই পরিত্যক্ত ইটভাটার চিমনিগুলি কোনো বড় দুর্ঘটনা আগেই যাতে নিষ্ক্রিয় করা যায় বা ভেঙে দেওয়া যায়, তার সেই অনুরোধ রেখেছেন। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারিও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।
তোমার দেখাশুনো করি, যদি এখন ওই চোঙ টোং ভেঙে যাওয়ার বিপদজনক, যদি গারোটার পরে কোনোদিন বলার কায়দা তো হাওয়া ঝড় বাতাস হয়, এই জন্য আমাদের একটু ভয় ভয় করে।
কি দাবি করছে এখন?
ড্রাইভার কোনো অ্যাক্সিডেন্ট হলে, কোনো অসুবিধা হলে তো অসুবিধা হবে, সেই জন্যই তো এই আমাদের দাবি যে চোঙটা তুলে নিয়ে গেলে ভালো হয়।
কি নাম আপনার?
আমার সুবোধ পায়াল।
কোথায় এটা?
এটা আমবাড়িয়া। একদম।
বন্ধ, প্লাস এই 2-3 বছর ভাটা বন্ধ। হুম। ক্যাচাক ক্যাচাক না, ক্যাচাক শিববাড়ির ভাটা এটা। এটা নন ভাটা।
তার আগে কি চলতো?
হ্যাঁ, 3 বছর আগে চলেছে।
তারপরে কি হলো আর?
এখন মালিক কীভাবে বন্ধ করে রেখেছে সেইটা বলতে পারবো না, বন্ধই আছে। কোনো মালিক লেবারের কোনো কাজকর্ম নেই, এমনি বন্ধই পড়েই আছে।
কি নাম আপনার?
আমার নাম হরিপদ মণ্ডল।
কোথায় এটা?
ক্যাচাক শিববাড়ি মোড়।
শুনে আমরা খুব ভয়ে ভীষণ আতঙ্কে আছি। এই যে চুলোটা আছে, আমরা এই কাজ করি, খেতে ধান কাটি, কোনোদিনও না আমাদের গায়ে পড়বে এমন তো কোনো কথা না। তা আমরা চাই যে এটা যেন এখান থেকে যার জিনিস সে যেন নিয়ে চলে যায়।
কোথায় এটা?
এটা লেবুখালি, লেবুখালি পূর্ব মাঠে।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে ওইটা যেন ওনারা যেন নিয়ে চলে যায়, না হলে কেউ মরবে না। এই যে কয়েকজন মরেছে, আর আমাদের এখানে মরবে না এমন কোনো কারণ নেই। তা আমার নাম শান্তি মণ্ডল, বাড়ি লেবুখালি।
কি নাম?
আতঙ্কে রয়েছে। শুনেছি নাকি বসিরহাটে তোমার চুলো ভেঙে হচ্ছে অনেক লোক মারা গেছে। এবার সেই আতঙ্কে আমার তো এমনিতেও ভয় আছে। আর নেবুখালি যে এই যে ইটভাটা করে গেছে যে মালিক হচ্ছে তোমার এই রাজা, এই হাতে এই ইটভাটাটা ভেঙে নিলে ভালো হয়। আর এই যে চুলোটা না ভাঙলে আমাদের চাষবাসের অসুবিধা হয়ে যাচ্ছে আমাদের খুব। আর এই জায়গায় যে পাশের যে জমি আছে, এই জমি কেউ চাষ করতে আসে না ভয় থেকে। আমাদের আজকে 12 বছর পর্যন্ত চাষ হয় না।
কি নাম আপনার?
আমার নাম বিনয় হালদার, আমাদের বাড়ি নেবুখালি।
কোথায় বাড়ি আপনার?